ও মাই গড, মোস্তাফিজের জাদুকরী কাটার স্লোয়ার বোলিং দেখে গ্যালারি থেকে মোস্তাফিজের উদ্দেশ্যে একই কাণ্ড করলেন প্রীতি জিন্তা, যা দেখে অবাক সবাই। দর্শক, আইপিএলের 17তম আসরের 49তম ম্যাচে মুখোমুখি হয়েছিল চেন্নাই সুপার কিংস ও পাঞ্জাব কিংস। দুই কিংসের লড়াইয়ে টসে জিতে বর্তমান চ্যাম্পিয়ন চেন্নাইকে আগে ব্যাটিংয়ে আমন্ত্রণ জানিয়েছিল পাঞ্জাব। আর ব্যাট করতে নেমে ঋতুরাজের দায়িত্বশীল ফিফটিতে ভর করেই চেন্নাই সুপার কিংস তুলেছিল 7 উইকেটে 162 রান। অর্থাৎ মোস্তাফিজদের বোলিং সামলে জিততে হলে পাঞ্জাব কিংসকে করতে হবে 163 রান। এই লক্ষ্য নিয়ে বল করতে নেমে তৃতীয় ওভারেই মোস্তাফিজের হাতে বল তুলে দেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। আর বল করতে এসে প্রথম ওভারে দিয়েছেন মোস্তাফিজ মাত্র 3 রান। এরপর মোস্তাফিজ পঞ্চম ওভারে দিয়ে এসেছেন 9 রান, যা দেখে গ্যালারি থেকে মুগ্ধ হয়েছেন প্রীতি জিন্তা। তাই তো গ্যালারি থেকে মোস্তাফিজের উদ্দেশ্যে হাততালি দিয়ে লাফিয়ে উঠে মোস্তাফিজকে উৎসাহ দিয়েছিলেন প্রীতি জিন্তা।